আমাদের এত ফোর্সে মানুষ ঘর থেকে বাড়িয়েছে পারতেছে না ঠান্ডার জন্য আজকাল কিছু দেখা যায় চতুর্দিক অন্ধকার মাঠে ঘাটে খুব সমস্যা হয়ে গেছে মানুষের খালি সবকিছু একবারে গরু ছাগল যাহা আছে সবকিছু সমস্যা হয়ে গেছে তো খুব এই একেবারে রাস্তাঘাটে কিছু দেখা যায় রাস্তা এখন কামলা লোক লোকজন নিয়ে হেন মাঠে যাওয়া যাচ্ছে না মানে আবার ছুয়াত করা যাচ্ছে না গরু ছাগল কিছু বাইর করা যাচ্ছে না এখন কোথায় বাইর করব কোথায় কি ঘর ঘরের মধ্যে রাখি এখানে খেটটা দিয়ে দিচ্ছে এখন কি করবেন কোথায় যাবেন এখন কামড়া পাওয়া যাচ্ছে না কামলাও আসতেছে না এবং মাঠে ঘাটে তো কাজ করার দরকার সে কাজও চলছে চলতেছে না ঠান্ডা খুব পড়ছে এলাকায় খুব শীত মানুষ মাঠে ঘাটে কাজ করতে পারতেছে না কুয়েসা চাদর দিয়ে ঢাকা

রোগে ভুগতেছে এই জন্য যে বৃদ্ধরা হচ্ছে সাধারণত হচ্ছে অ্যাজমা সিওপিডি রোগে আক্রান্ত হচ্ছে শিশুরা হচ্ছে নিউমোনিয়া ডাইরিয়া জনিত রোগে আক্রান্ত হচ্ছে এই প্রচণ্ড প্রবাহে বৃদ্ধ এবং শিশু রোগীর চাপ আমাদের হাসপাতালে অনেক বাড়ছে তারপরও আমরা আমাদের সাধ্য মতো হচ্ছে চিকিৎসা ব্যবস্থা অব্যাহত রাখছি অনেক ক্ষেত্রে আমরা হিমশিম খাচ্ছি তবুও আমাদের এই চেষ্টা অব্যাহত আছে আমরা সব চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করছি যাতে এই হচ্ছে প্রবাহের জন্য যে রোগগুলো বৃদ্ধি পাচ্ছে এগুলো মোকাবেলা করার জন্য